হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। অবশ্যই ভিডিওটা আপনি একটু শুনবেন মন দিয়ে, যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো শেয়ার যাবে ইনশাল্লাহ। আসলাম জীবনে কিছু কথা নিয়ে আসলাম। জীবনটা সার্থক অনেকের হয়, অনেকের হয় না। আমার জীবনটা কতটুকু সার্থক হয়েছে বা হয় না সেটা আল্লাহ ভালো জানেন। তো ইনশাল্লাহ আমি ইয়ে করি, আমার জীবনটা অন্তত একটুটুক সার্থক হয়েছে। তো সার্থকটা হলো বলতে আমি প্রবাসে এসে যে আল্লাহর ঘরখানি দেখলাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাখানি দেখলাম, ওই হিসাবে আমার জীবনটা কি অনেক সার্থক। কেননা মানুষের হাজার কোটি টাকা থাকতো এই আল্লাহর ঘরখানি দেখতে পারে না। এটা বহুত মানুষ আছে যাদের ক্যাপাসিটি আছে আসার জন্য, কিন্তু তারাও আসতে পারে না। অবশ্যই এটা আল্লাহ কিসমতে থাকতে, তকদিরে থাকতে হয়। এই হিসাবে আমার জীবনটা অনেক সার্থক। কেননা এই প্রবাস সৌদি আরব এসে দেখছি বহুত মানুষই দেখলাম আমি 2 বছর 3 বছর হয়ে গেল, কিন্তু উমরা করতে সুযোগ হয় না। যাবে যাবে বলে কিন্তু যেতে পারে না, কারণ আল্লাহ তো তারে কবুল করতে হবে। ওই হিসাবে আমি একজন গুনাহগার বান্দা, অনেক গুনাহ করছি। ওই হিসাবে আল্লাহ আমাকে তার ঘরখানি দেশের থেকে আসার এক সপ্তাহ পরে দেখলাম, আলহামদুলিল্লাহ। ফের কয়েকবারে গেলাম আমরা একটা মদিনা, মক্কার কাছে কাজ পেয়েছি, যখন থেকে কাজ শেষ করে হেরেমে যাই নামাজ পড়তাম, এরকম কয়েকদিন কাটাছিলাম। যাক, ওখানে কাজটা করা হয় নাই, আলহামদুলিল্লাহ। এর মদিনা গেলাম, কি শান্তির এক জায়গা, যেখানে গেলে প্রাণটা জুড়িয়ে যায়, মন ভরে যায়। যত হাজার দুঃখ কষ্ট থাক না কেন, ওখানে গেলে নবীজির রোজাখানে দেখলে মনে করেন সব ভুলে যায়, প্রাণ ঠান্ডা হয়ে যায়। ওই হিসাবে জীবন সার্থক। আমি গাড়ি করতে পারছি কি না, বাড়ি হয়েছে কি না হয় না, টাকা পয়সা আছে না হয়েছে সেটা না, কিন্তু প্রবাসে হাজার কষ্ট সইছি, বহুত কষ্ট আসলাম। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, যে অবস্থা আল্লাহ রেখেছে অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওই হিসাবে বলি আমার জীবনটা সার্থক, কেননা আমি আল্লাহর ঘরখানে দেখলাম, নবীজির রোজাও দেখলাম। অনেকের ভাগ্যে তাও জোটে না। দোয়া করি সকল মুসলমানের যেন আল্লাহ তার ঘরখানে আসার তৌফিক দান করুক, আমিন। এবং যারা